যাই হোক, আজকে একটুখানি মনটা খুচখুচ করছে বন্ধুরা, সত্যি বলছি এরকম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। এখন অনেকটাই সকাল, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। মেয়ে বেরিয়ে গেল, তো ওই জন্য রাতুলও বার হয়ে গেল, ওই জন্য সকাল সকাল অনেক আগেই উঠেছি চারটের সময়। তো কিন্তু আজকে টাইয়ের যাওয়া নেই, সেটা হচ্ছে যে ওদের আজকে স্কুলে একটু ওই ফাংশান টাংশান হচ্ছে, আর ওর একটু ঠান্ডা লেগেছে বলে আমি আর পাঠাবো না আজকে। বাইরেটা দেখো এখনও পুরো অন্ধকার হয়ে আছে, দেখো বাইরেটা একদম আকাশটা কিরকম নীল লাগছে দেখো, বৃষ্টি হচ্ছে না। আমি আসলে এজন্য একটুখানি আসতে বলছি কথা, কেননা টাই এখনও ঘুমোচ্ছে, যেহেতু স্কুলে যাওয়া নেই ওই জন্য আর এখন ওকে ডাকবো না। আর আমিও সকালে উঠে চা ফা কিছুই খাইনি এখনও, তো যাই ভাবছি টাইয়ের পাশে গিয়ে একটু শুই, কেননা এত সকালে আমার এই মুহূর্তে আর কোনো কাজ নেই। ওর সাথে একটু শুই, একটু বাদে উঠবো, উঠে চাটা খেবো খাবো এবং অন্যান্য কাজ স্টার্ট করব। তো বন্ধুরা ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থেকো, সঙ্গে থেকো। আমার আরেকবার ছোট্ট করে গুড নাইট হচ্ছে।
Two hours later.
Mongita এখানে কাজ করছে, আর এদিকে এই হচ্ছে বাইরের অবস্থা, যথারীতি জলে ভিজে গেছে। Good morning second time. এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ মতো বাজে, এই দশ মিনিট হলো উঠেছি, আবার একটা ছোট্ট ঘুম দিয়ে। এই ঘুমটা হচ্ছে দুর্মূল্য। এই সময় রোজ স্নান করি, আজকে ইচ্ছে করছে না, শীত শীত করছে। আসলে এমন বাইরে সারাক্ষণ বৃষ্টি। কাজ করছে মঙ্গিতা। আলো ছাড়া দেখাই যাচ্ছে না, এমন অবস্থা। চাটা ফুটুক, আমি এটা একটুখানি ঢাকা দিয়ে ফোটাবো। দার্জিলিং চা, চা তো গন্ধটা নালে নষ্ট হয়ে যাবে। চা আমার রেডি, দুর্দান্ত অ্যারোমা। এবার একটু বসে বসে আরাম করে আগে চাটা খাবো আমি। এই যে আমার চায়ের মধ্যে আবার বৃষ্টির ড্রপ না মিশে যায়। ওই ভদ্রলোক দেখো কাজ করছেন এই বৃষ্টিতেও।
সাংঘাতিক শুরু হলো দেখো আবার বৃষ্টি। ছেলের জন্য একটুখানি ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দিই আজকে, খেতে চেয়েছে। না সাবধান, এটা গরম, দাঁড়া আমি রাখি। কাচের টেবিল তো, এটার উপর খাও রেখে খাও, আমি জল দিচ্ছি। দেখো ফোর
তারপরে আমি টিভি দেখতে পাবো না।
কেন? হ্যাঁ ওয়াইফাই তো নেই। ফ্রিজে আছে এই একটা বেগুন, এটা দিয়ে ইচ্ছে হচ্ছে আজকে একটুখানি বেগুনি বানাই। বেসন, চালের গুঁড়ো, একটু রক সল্ট, সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি, আর হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো এই এই দিয়ে দিয়েছি, একটুখানি কালো জিরে। ঠান্ডা জল দিয়ে এটাকে আমি মাখবো। ঠিক আছে, আমার মোটামুটি আমি এইরকম থিকনেসটা রাখলাম। অনেকটাই লেট হয়ে গেছে, সকাল থেকে আর আসার সময় পাইনি। অন্যান্য যা রোজকার কাজকর্ম থাকে সেগুলো সব করছিলাম। রান্না আমার মোটামুটি চক আউট হয়েই গিয়েছে সব, খালি আর সামান্য একটু ছোটোখাটো আইটেম বাকি। কি কি করলাম না করলাম একটু বাদে আমি শেয়ার করছি। সো মাছটা যেটা হয়েছে যে ইলিশ মাছ আজকে রান্না করব, তিন পিসই মাত্র নিয়েছি। কিন্তু কথা হচ্ছে যে রোজকার ওই মানে বেগুনের ঝোল বা সর্ষে বা যাই হোক পাতুরি সব কিছুই ভাল লাগছে না, একটুখানি অন্যরকম করার ইচ্ছে হয়েছে। এবার অন্যরকম মানে সিম্পলি আমি করব হচ্ছে মাছের টক। এবার মাছের টকটা ইউজুয়ালি তেঁতুল দিয়েই হয় আমি যতটুকু জানি, কিন্তু আমি আজকে কি দিয়ে করছি দেখাচ্ছি। এই যে আমি করব আজকে এইটা দিয়ে। এই যে ফ্রিজে যে আমগুলো ছিল সবই তো ভীষণ মিষ্টি ছিল, এই আমটা হচ্ছে একটুখানি খাট্টা মিঠা আম আর কি। তো এই খাট্টা মিঠা আমটা দিয়ে আমি আজকে ইলিশ মাছের টকটা করব। জানি না কেমন হবে, বাট একটুখানি ট্রাই করি, না ভাল লাগলে আর নেক্সট টাইম থেকে নয় নাই করলাম। এখন তো রান্নাবান্না একটুখানি ফিউশনের যুগ, তাই আমার ইচ্ছে হলো গতানুগতিক ইলিশ মাছের যে আইটেমগুলো আমরা খেয়ে থাকি সেটার থেকে একটুখানি হাটকে এটা বানাই। এইখানে আছে এই যে মাছটা, জাস্ট তিনটেই পিস, আর এই সেই খাট্টা মিঠা আমটা, খাট্টা কম মিঠার ভাবটাই বেশি। দেখা যাক কি হয় ব্যাপারটা। কড়াইটা দিয়েছি বসিয়ে, আর আজকে একটু ইচ্ছে হচ্ছে বানাবো বেগুনি, আগেই বললাম, তো জন্য এটা নিয়ে নিয়েছি।
সর্ষে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো, এই লঙ্কাও দিলাম, হলুদ একটু, নুন দিলাম। মিষ্টিটা আমি আগে অল্পই দেবো, কেননা আমটা কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টি আছে, পরে লাগলে দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। লাইট একটু ভাজা ভাজা মতো হবে। ফিউশনের যুগ, দেখা যাক কেমন হয়। একটু জল দিয়ে দেবো, যেহেতু আমটা মোটামুটি পাকাই, ওই জন্য তো তাড়াতাড়ি একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু এটার একদম অনেস্ট ফিডব্যাক দেবো খুব, যেটা কেমন লাগছে ভাতের সাথে খেতে। মানে এমনিতে মাছের টক তো দুর্দান্ত খেতে হয়, কিন্তু যেহেতু এটা ঠিক অথেন্টিক্যালি টক নয়, এর জন্য কেমন হচ্ছে আমি খাবো এবং খেয়ে অবশ্যই বলবো তোমাদেরকে। যদি ভালো না হয় তাও বলবো, ভালো হলেও বলবো। আর একটু জল আমি দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে ঝোলটা। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। তো এই যে আমার আজকের রান্না বান্না, রান্না সমস্ত হয়ে গেছে কমপ্লিট। ফটাফট একটুখানি দেখিয়ে দিই আগে তোমাদেরকে। এইটা করেছি হচ্ছে উচ্ছে কুমড়ো সেদ্ধ, কাঁচা লঙ্কা নুন আর তেল দিয়ে মাখা। এইটা আজকে করেছি পেঁয়াজের ডাল, রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডাল। এই ডালটা আমি বেশ অনেক দিন পরই করলাম। আসলে মুসুর ডালটা আমারই সব থেকে প্রিয়। এরকম শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটা, আর এটা দিয়েছি সঙ্গে খাওয়ার জন্য। এটা করেছি হচ্ছে বেগুনি, আর কয়েকটা হচ্ছে ভাজা, এখন ওগুলো হতে থাক। এইটা করেছি হচ্ছে সেই ওই আম দিয়ে মাছের টক বলবো না কি জানি না, এটা আম দিয়ে, খাট্টা মিঠা আম দিয়ে মাছের টক বলতে পারো, শুকনো লঙ্কা সর্ষে দিয়ে ফোড়ন। আর এইটা করেছি হচ্ছে
সয়াবিন আর ডিমের গ্রেভি, একদম মানে একটু কষিয়ে, রুটি দিয়েও ভাল লাগবে খেতে। আর যেটা দেখাতে ভুলে গেছি, যেটা হচ্ছে মানে মেইন ব্যাপার ভাত, ওটাই আমার দেখানো হয়নি। সো এই হচ্ছে আমার আজকে রান্নার menu.
A few moments later.
চূড়ান্ত ব্যাড লাক বন্ধুরা, মাছটা করলাম, তোমাদেরকে দেখালামও, কিন্তু খেতেও পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না, মানে পারলাম না এক্স্যাক্ট কেমন হয়েছে খেতে। রান্নাঘর থেকে ডাইনিং টেবিলে গিয়ে রাখ রাখতে গেছি, হাত ফসকে পুরো মাছ মাটিতে পড়ে গেল, পুরোটা মাটিতে পড়ে গেল একদম। রান্না করতে করতে মেঝেটা স্লিপারি হয়ে যায়, because এখন জানলাটা খুলতে পারছি না, ছাট আসছে ক্রমাগত, তো আমার একটুখানি ব্যালেন্সটা লুজ হয়েছে সামহাউ, এরকম হয় না কখনো, এই ফার্স্ট এরকম হলো, মানে মুখের এই অবধি এসেও পুরোটা ঢোকাতে পারলাম না। যাই হোক, খুব বাজে লাগছে আমার অ্যাকচুয়ালি, প্রচণ্ড বাজে লাগছে। ওই জায়গাটা এখন সমস্ত ক্লিন টিন করব। এই যে পুরো এখানটা, এটাকে আমাকে এখন ভালো করে এখন সব জায়গাটা একটুখানি ক্লিন করতে হবে। এত কাজ বাড়ে না, কি বলবো। পরিষ্কার হয়ে গেছে, এবারে ছেলেকে স্নানে নিয়ে যাব। অথচ ওই আমটা কিন্তু খাইনি। অন্যান্য সময় এরকম ধরনের মানে খাট্টাটা কম, মিঠার ভাগটাই বেশি ছিল, সেই ধরনের আমগুলো একটু বিট নুন টিট নুন দিয়ে খাই, এত ভাল লাগে। এইবারে কি মনে হলো, ভাবলাম যে না, এই আমটা রেখে রেখে দিই, একটু ইলিশ মাছটা আছে একটু দেখবো করে, বা যদি ইলিশ মাছটা নাও থাকতো তাহলেও আমি রুই কাতলা দিয়ে করতাম। তো বাজে লাগছে। আড়াইটে বাজে, আমি যথারীতি আমার কোনটাতে চলে এসেছি। খাওয়া দাওয়া সবার হয়ে টয়ে গেছে, ছানা পোনাদের। আমি খাইনি, আমার ভাল লাগছে না। আমি একটা ডিম খেয়েছি আর খেয়েছি একটা বেগুনি, because মুডটা গেছে খিচড়ে। এরকম হওয়ার পর আর অন্তত পক্ষে এখন তো খিদে নেই, উবে গেছে। রান্না করতে করতে প্রচণ্ড পাচ্ছিল খিদে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে রিলস ফিলস বানানোর জন্য রেডি হয়ে রিলস ফিলস বানানো হয়ে গেছে আমার, একদম হয়ে গিয়ে এবারে বসেছি। ওরে বাবা, আজকে সারাদিন এই প্রথম আমি রিলস দিলাম, বুঝলে, এই প্রথম। কীরকম গোল গোল ঘুরছে দেখো, এটা বন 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 করে হাওয়াতে।
দুর্দান্ত ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, পাঁচটা চল্লিশ বাজে এখন। বৃষ্টি নেই এই মুহূর্তে, জলের ট্যাঙ্ক এসছে ওই জন্য আওয়াজ হচ্ছে বাইরে। তার মানে আমাকে এখন চেঁচিয়ে চেঁচিয়ে বউ বলতে হবে। ফুরফুরে হাওয়া দিচ্ছে এই মুহূর্তে, বৃষ্টি কিন্তু নেই। তো যাবো এবারে আস্তে ধীরে আমার দিনের সব থেকে কঠিনতম কাজটা নিয়ে এইবার আমাকে বসতে হবে, সেটা হচ্ছে ছোটোটাকে পড়তে বসানো। তো অলরেডি আমাকে টাইম দিয়ে দিয়েছে মামা, টেন মিনিটস মোর। যাই হোক, আজকে একটুখানি মনটা খুচখুচ করছে বন্ধুরা, সত্যি বলছি। এরমভাবে মানে আমের রেসিপিটা যে এরকম একটা কিরম যেন একটা ব্যাপারটা ঘেটে ঘ হয়ে গেল, এরকম হয় না কখনো। যাই হোক, হয়ে গেল, এখন হয় কখনো কখনো হয়ে যায় এরকম ভুলভাল কাজ, কি আর করা যাবে। তবে এটা আমি আরেকবার বানাবোই বানাবো, ডেফিনেটলি আমি আরেকবার বানাবো। ওই মাছের নরম নরম সেই তৈলাক্ত পিসগুলো, আর ওই যেহেতু এটা টক আম না, টক আমের কি টক হয় সেটা একটা ব্যাপার, এটা বলতে গেলে আমটাতে মিঠার ভাগটাই ছিল বেশি। সো এই রান্নাটার টেস্টটা না একদম অন্যরকম হতো, একদম অন্যরকম আর কি, একটুখানি ফর আ চেঞ্জ আর কি। কোনো কারণে না ভাল লাগলে আর করলাম না, বাট এরকম ট্রাই করতে করতেই তো আমরা শিখি না কত আইটেম। তো আমি আরেকবার তো এটা করবোই করবো, কারণ আমার আজকে বলতে পারো একদম অতৃপ্ত হৃদয় রয়ে গেল খাওয়াটার জন্য না, খাওয়াটা মেন ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এত কষ্ট করে বানানো, ফ্রিজ থেকে মাছটা বার করা, এই যে এক্সপেকটেশন, আর ওই যে পুরো এক্সপেকটেশন, এই খাটনি সব কিছুর ফলটা যে একটা গোল্লা হয়ে গেল জিরো, ওইটাতেই আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। আমি আরেকবার বানাবো ডেফিনেটলি। তো চলো ব্লগটা এখন আমি শেষ করি, সঙ্গে থেকো যেরকমভাবে আছো। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। নতুন বন্ধুরা please subscribe my channel with bell icon, সবার জন্য বলছি লাইক করে দিও, একটু কমেন্ট শেয়ার সব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তব তক টাটা।